সাকু দাঁড়া দাঁড়া,
কি হলো, আমার খেলায় বাধা দিলি কেনে?
কিভাবে ব্যাট ধরছিস? আউট হয়ে যাবি যে। এটা এইভাবে ব্যাট ধর, এইভাবে।
না আব্বা, আমার এভাবে সুবিধা হচ্ছে না, আমার যেভাবে সুবিধা হবে আমি সেইভাবে ব্যাট ধরবো।
মারবো এক চড়। একটা জিনিস শিখাতে গেলে শিখতে চাই না, আমি যেভাবে বলছি সেভাবে ব্যাট ধরবি।
ওই সাগর, ভালো করে বল করবি।
ঠিক আছে, তোরা সবাই ভালো করে ফিল্ডিং দিবি।
এই আউট! তোমার জন্য আজ আমি আউট হয়ে গেলাম, আমি আর কোনোদিন খেলবো না।
ঠিক আছে ঠিক আছে, চ বাড়ি চ।
তুমি জানো আমাকে খেলায় কেউ পারে না, আজ তোমার জন্য আমি আউট হয়ে গেলাম।
তুই যেভাবে খেলছিলি এভাবে খেলা করি কোনোদিন বড় হওয়া যায় না।
মা, আমি একটা জামা নিব।
তুই যখন যা চেয়েছিস তোর আব্বা তাই কিনে দিয়েছে, কোনোদিনই তোর আব্বা তোকে অভাব বুঝতে দেয়নি। কই গো সাকুর আব্বা, শুনছ?
কি হলো, কিছু বলছো?
সাকু একটা জামা কিনবো বলছে, চলো বাজারে গিয়ে একটা জামা কিনে দাও।
ঠিক আছে চলো। কই রে Manik, আছিস নাকি?
আরে Sobuj নাকি? আয় আয়।
কেমন আছিস?
ভালোই আছি, কিছু লাগবে নাকি?
সাকুর জন্য একটা জামা নিব, একটা ভালো জামা দেখা দেখি।
হ্যাঁ দেখাই। এ অরূপ, একটা ভালো জামা দেখা তো।
হ্যাঁ দেখাই। দেখুন কাকা, কোনটা পছন্দ হয়।
আব্বা, আমি এই জামাটা নিব।
এই জামাটার দাম কত?
এই জামাটার দাম সাড়ে চারশো টাকা।
এর চেয়ে ভালো জামা নাই?
Manik কাকা এর চেয়ে ভালো জামা নেবে।
দেখ, মন্ত্রীর ছেলের জন্য একটা জামা এনেছিলাম, সেটা দেখা।
ঠিক আছে কাকা।
দেখুন, এটা আমাদের দোকানে সবচেয়ে ভালো জামা।
এই জামাটার দাম কত?
এই জামাটার দাম দেড় হাজার টাকা।
এই জামাটা তো ভালো লাগছে, কি বলো পারবি না?
হ্যাঁ, ভালো লাগছে তো।
আব্বা, এই জামাটা আমার পছন্দ না।
তাহলে
এটা নিব না, এই জামাটা নিব আমি।
আরে এই জামাটার মধ্যে কোনো ভদ্রতা আছে? কেমন উজ্জ্বল রং, এই জামাটা দেখ দিনি কত ভদ্র কালার।
সাকু, তোর আব্বা যেটা বলছে সেটাই নে, ওটা ভদ্র কালার।
না মা, আমি ওটা নেব না, আমি এই জামাটাই নিব।
মারবো এক চড়, আমি যেটা বলছি সেটাই নিবি। এই অরূপ, এটা প্যাক করে দে।
হ্যাঁ কাকা, দি।
তোমার আব্বা আমাদের ভালোবাসা মেনে নেবে তো?
তুমি জানো না, আমার আব্বা আমাকে খুব ভালোবাসে।
কিন্তু তবুও আমার খুব ভয় করে। তোমরা বড়লোক আর আমরা গরিব, তোমার আব্বা যদি আমাদের ভালোবাসা মেনে না নেয়?
তুমি চিন্তা করো না, আমার আব্বা যদি মেনে না নেয় তাহলে আমরা পালিয়ে বিয়ে করব। কি খাবে বলো?
না থাক, আজ কিছু খাবো না।
তুমি ফুচকা খেতে ভালোবাসো, চলো বাইরে গিয়ে ফুচকা খাই।
কিরে সাকু, কেমন চলছে?
ভালো।
কিরে, আজ ক্লাস করলি নি?
না রে, আজ Afrina কে নিয়ে একটু ঘুরলাম। আমরা ফুচকা খেতে যাচ্ছি, তোরা যাবি নাকি?
না রে, আমার এখন টিউশন আছে, তোরা যা।
Rahul, এরা প্রেম করছে, কিন্তু একদিন দেখবি এদের বিয়ে হবে না।
হুম, সাকুর আব্বা কোনোদিন রাজমিস্ত্রি মেয়ের সঙ্গে বিয়ে দিবে না।
কে গো, Sobuj ভাই নাকি?
হ্যাঁ গো ভাই।
কি ব্যাপার, অনেকদিন মর্নিং ওয়াক করতে আসোনি?
এই কাজের চাপে আসা হয় না, আজ একটু ফাঁকা পেলাম তাই চলে আসলাম।
শুনলাম তোমার ছেলে নাকি একটা রাজমিস্ত্রি মেয়ের সাথে প্রেম করছে।
না না, এটা অসম্ভব, হতেই পারে না। আমার ছেলের উপর আমার বিশ্বাস আছে, এ কাজ করতেই পারে না।
আমার ছেলে স্কুল থেকে বাড়ি গিয়ে বলছিল, বিশ্বাস না হলে তুমি তোমার ছেলেকে একবার জিজ্ঞাসা করো।
আমি এখনই গিয়ে জিজ্ঞাসা করছি। সাকু, সাকু,
কি হলো আব্বা?
তোর জন্য একটা মেয়ে দেখেছি, ভাবছি তোর বিয়েটা দিয়ে দিব।
না আব্বা, এখন আমি বিয়ে করব না।
কেন? তুই কি কাউকে পছন্দ করিস?
হ্যাঁ আব্বা, আমি একজনকে পছন্দ করি।
কিন্তু আমিও তো তোর জন্য একটা মেয়ে পছন্দ করে রেখেছি।
আমি আমার পছন্দের মেয়েকে বিয়ে করব আব্বা।
শোন, আমি সব শুনেছি, তুই একজন রাজমিস্ত্রি মেয়েকে পছন্দ করিস, ওর সাথে তোর কোনোদিনই বিয়ে সম্ভব না।
কেন আব্বা?
ওই ভিখারির মেয়েকে আমি কোনোদিনই পুত্রবধূ হিসাবে মেনে নিব না। তুই জানিস তোর জন্য আমি কেমন ঘরের মেয়ে ঠিক করেছি? সুহানা অ্যান্ড বিউটি কোম্পানির নাম শুনেছিস? সুহানা অ্যান্ড বিউটি কোম্পানির মালিকের একমাত্র মেয়ে। ওর সঙ্গে তোর বিয়ে হলে তুই একসঙ্গে দুটি কোম্পানির মালিক হবি।
কিন্তু তবুও আমি তোমার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারবো না।
আমার মুখের উপরে কথা।
আব্বা, আমি ছোটবেলায় খেলতে গিয়েছি, তুমি আমাকে আমার সুবিধা মতন খেলতে দাওনি, তোমার ইচ্ছাটাকে আমার উপরে চাপিয়ে দিয়েছো। আমি খেলতে পারিনি, হেরে গেছি। দোকানে কোনো পোশাক কিনতে গেলে তুমি আমার পছন্দটাকে গুরুত্ব দাওনি, তুমি তোমার পছন্দকে আমার উপরে চাপিয়ে দিয়েছো। তুমি জানো আব্বা, তোমার সেই পছন্দের পোশাকগুলি আমার পরতে ইচ্ছা করেনি, আমি একদিনও পরিনি, এখনো নতুন হয়ে আছে। তুমি তুমি আমার ভালো লাগাটাকে কোনোদিনও বুঝতে চেষ্টা করোনি আব্বা। এখন আমি বড় হয়েছি, আমার জীবন সঙ্গী কে হবে সেটা যদি তুমি ঠিক করে দাও, তাহলে জামা কাপড়ের মতো আমি তাকে মেনে নিতে পারবো না আব্বা। তখন তখন কি তোমার মান সম্মান বাড়বে আব্বা? আজ আমি তোমার কোনো কথাই শুনবো না আব্বা। আমার জীবন সঙ্গী কে হবে সেটা আমার পছন্দেই হবে, তাতে যদি বাড়ি ছাড়তে হয় তাও ছাড়বো, যদি তোমাদেরকেও ছাড়তে হয় আমি তাও ছাড়বো।
তাই বলে একটা রাজমিস্ত্রি মেয়েকে আমার পুত্রবধূ হিসাবে মেনে নিতে হবে?
থাকো আব্বা, তুমি তোমার অট্টালিকা নিয়েই থাকো, আমি চললাম।
যাস না বাবা, দাঁড়া। সত্যি বাবা, তুই আমার চোখ খুলে দিয়েছিস। আমি কোনোদিনও বুঝতে চেষ্টা করিনি তোর যে একটা মন আছে। তোর ভালো লাগাকে আমি কোনোদিনও গুরুত্ব দিইনি। ছোটবেলা থেকেই আমার ইচ্ছা তোর উপর চাপিয়ে দিয়েছি। আমি ভুল করেছি, তুই আমাকে ক্ষমা করিস বাবা। তোর পছন্দের মেয়ের সাথে আমি তোর বিয়ে দিয়ে দিব।